জয় হরিচাঁদ। বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের আয়োজনে ছাত্র যুব মতুয়া মহাসম্মেলনে আজকের সম্মেলনের মাননীয় প্রধান অতিথি মতুয়া কুলতিলক মহামতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর, আজকের এই সম্মেলনের সভাপতিত্ব করছেন বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের সুযোগ্য সভাপতি শ্রীমৎ মৃত্যুঞ্জয় গোস্বামী সহ আজকের এই মঞ্চে উপস্থিত রয়েছেন শ্রীপাঠ তারক ধামের কর্তাবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির ঢাকার প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত ছাত্র যুব মতুয়া মহাসংঘের নেতৃবৃন্দ, শ্রদ্ধাভাজন মাতৃমণ্ডলী পিতৃমণ্ডলী সকলের চরণে প্রণাম নিবেদন করছি। দীর্ঘ সময় কথা বলে সময় নষ্ট করতে চাই না। আজকে জাতির এক ক্রান্তি লগ্নে এসে আমরা দাঁড়িয়েছি। সারা দেশে যখন অস্থিরতা বিরাজ করছে, আমাদের মানুষরা যখন সিদ্ধান্তহীনতায় ভুগছে, ছাত্র সমাজ যুব সমাজ যখন বিভিন্ন পথে বিভ্রান্তির মধ্য দিয়ে সময় অতিক্রম করছে, ঠিক এমনই এক ক্রান্তি লগ্নে মহাতীর্থ শ্রীধাম Orakandi র এই পূর্ণ মাটিতে বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের এই ঐতিহাসিক কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই অধিবেশনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জেলা থেকে, গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে আগত ভক্তবৃন্দ, আগত মতুয়া মহাসংঘ, ছাত্র যুব মতুয়া মহাসংঘ সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আমি আজকের এই আয়োজনে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি, শ্রদ্ধা নিবেদন করছি। মতুয়া জনজাতির একটি বর্ণাঢ্য ইতিহাস। মতুয়াদের উত্থানের পিছনে রয়েছে অনেক সংগ্রাম, অনেক লড়াই, অনেক আন্দোলন। অনেক লড়াই সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে পূর্ণ ব্রহ্ম পূর্ণ আনন্দ শ্রী শ্রী HORICHAD THAKUR, মুক্তিবারিধি পতিত পাবন ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের এই ঐশী ধারাকে শিরোধার্য করে আজকের এই মতুয়াদের পথ চলা। এই পথ চলায় আমরা হারিয়েছি অনেক সাথীদের, চলে গেছে অনেক সারথিবৃন্দ, চলে গেছে অনেক গুণীজন, বিচ্ছিন্ন হয়ে গেছে অনেক মানুষ, কেউ হারিয়ে গেছে কালের অমোঘ স্রোতে, কেউ হয়েছে দেশান্তরিত, কেউ বা ভ্রমে পথ ভুলে হয়েছে পথভ্রষ্ট। ছাত্র যুব মতুয়া মহাসংঘ আজকের এই কর্মযজ্ঞের মধ্য দিয়ে সমস্ত মতুয়াদেরকে সম্পৃক্ত করার মধ্য দিয়ে, ছাত্র তরুণদের যুবকদেরকে সম্পৃক্ত করার মধ্য দিয়ে সেই ভুল পথ থেকে মানুষকে ফিরিয়ে আনা, সঠিক পথের দিশা দেওয়া, শ্রীধাম ওড়াকান্দির পূর্ণ মাটির এই পূর্ণ নেতৃত্ব প্রতিষ্ঠার মধ্য দিয়ে মতুয়া সমাজকে নতুন করে জাগিয়ে তোলার দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছে। আজকের এই ছাত্র যুব মতুয়া মহাসংঘের যে কমিটি এখানে ঘোষিত হতে যাচ্ছে, সেই কমিটির পূর্ণাঙ্গ কমিটি আমরা প্রস্তুত করলেও সবগুলো পদ এই মুহূর্তে আমরা ঘোষণা করতে পারবো না। আমাদের পরবর্তী ঘরোয়া মিটিংয়ে বাকি সমস্ত পদ পূরণ করা হবে। ছাত্র যুব মতুয়া মহাসংঘের এই গোপালগঞ্জ এলাকায় নেতৃত্ব দেওয়ার মতো অনেক মানুষ রয়েছে, কাশিয়ানী এলাকায় নেতৃত্ব দেওয়ার মতো অনেক মানুষ রয়েছে, সারা বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার মতো অনেক মানুষ রয়েছে। কাশিয়ানী উপজেলা তথা গোপালগঞ্জ জেলা থেকে কেন্দ্রীয় কমিটিতে যাদেরকে সম্পৃক্ত করা হবে, মহামতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুরের নেতৃত্বে, তার নির্দেশে, তার আদেশেই সেই কাজটি সুসম্পন্ন হবে। তারই প্রাক্কালে কিছু পদবি আমরা পূরণ করেছি এবং কিছু সদস্য তালিকা আমরা সুসম্পন্ন করেছি, যা একটু পরেই আপনাদের মধ্যে ঘোষণা করা হবে। সম্মানিত ভক্তবৃন্দ, আজকের এই বাংলাদেশ একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আজকের এই বাংলাদেশে আমরা যারা বসবাস করছি, আমাদের মনে হচ্ছে আমরা একটি অস্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে বসবাস করছি। এই সংখ্যালঘু জনজাতির মুক্তির লক্ষ্যে, এই জাতির কল্যাণে, এই সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা বিধানে আমরা সংখ্যালঘু ঐক্য মোর্চার সাথে সম্পৃক্ত হয়েছিলাম। আপনারা জানেন, 1971 সালের মহান স্বাধীনতার পর থেকে আমাদের এই সংখ্যালঘু জনজাতি অনেক কিছু প্রত্যাশা করেছিল রাষ্ট্রের কাছে, অনেক দাবি ছিল, অনেক চাহিদা ছিল, অনেক ইচ্ছা ছিল। বারংবার সংখ্যালঘু জনগোষ্ঠীর নেতৃবৃন্দরা সেই সকল দাবিগুলোকে উত্থাপন করা সত্ত্বেও রাষ্ট্রের কাছ থেকে আমরা সেই দাবিগুলোর পূরণ হতে আমরা দেখিনি। রাষ্ট্রের কাছ থেকে আমরা আমাদের সেই পাওনাগুলো কখনো আমরা পাইনি। প্রিয়ভাজন ভক্তবৃন্দ, এই দেশ আমাদের, এই মাটি আমাদের, এই রাষ্ট্র আমাদের। রাষ্ট্রের কাছে আমাদেরও প্রত্যাশা আছে। আমরা রাষ্ট্রের শত্রু নই, আমরা রাষ্ট্রের বিপক্ষে নই। আমরা চাই রাষ্ট্র আমাদেরকে নিরাপত্তা দিক, আমরা চাই রাষ্ট্র আমাদেরকে ভালো রাখুক, আমরা চাই রাষ্ট্র আমাদেরকে পৃষ্ঠপোষকতা দান করুক, আমরা চাই রাষ্ট্রের সুনাগরিক হিসেবে যথাযথ মর্যাদার সাথে অন্যান্য সম্প্রদায়ের মতো, অন্যান্য ধর্মীয় জনগোষ্ঠীর মতো মতুয়া সম্প্রদায় তথা সংখ্যালঘু জনগোষ্ঠীর মানুষেরাও বসবাস করার, টিকে থাকার সুযোগ লাভ করুক।
প্রিয়ভাজন ছাত্র তরুণ ভাই ও বোনেরা, ভুলে গেলে চলবে না, 1971 সালের বিজয়ের মাস, সেই মাসেই ওড়াকান্দিতে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই ছাত্র যুব মতুয়া মহাসংঘের কাউন্সিল। ভুলে গেলে চলবে না, এই সেই Orakandi, এই সেই ওড়াকান্দির পুণ্য মাটি, যে মাটিকে আঁকড়ে ধরে 1971 সালের মহান স্বাধীনতার সময় বিশাল কর্মযজ্ঞ পরিচালিত হয়েছিল। ভুলে গেলে চলবে না, এতদ অঞ্চলের মুক্তিযোদ্ধারা ওড়াকান্দির পুণ্য মাটিকে ঘাঁটি করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। আমাদেরকে ভুলে গেলে চলবে না, বাংলাদেশ মতুয়া মহাসংঘের প্রয়াত মহাসংঘাধিপতি মহামতুয়াচার্য শ্রী হিমাংশুপতি ঠাকুর ওই সময় মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করার জন্য ধান, চাল, টাকা, পয়সা সমস্ত কিছু দিয়ে সহযোগিতা করেছিল। আজকের যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সেই বাংলাদেশের আমরাও অংশীদার, মতুয়ারাও অংশীদার, ওড়াকান্দির ঠাকুর বাড়ি অংশীদার, সমগ্র বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অংশীদার। এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ে আমরা জন্মগ্রহণ করেছি, কিন্তু আমরা রাষ্ট্রের বাইরের কেউ নই, আমরা এই রাষ্ট্রের নাগরিক। এই রাষ্ট্রের রাষ্ট্রীয় মর্যাদা আমরা পেতে চাই, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা আমরা পেতে চাই। গত 5 তারিখে এক বিভীষিকাময় ঘটনার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। আমরা জানি, আপনারা সবাই জানেন, তারপর থেকেই এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মনে ত্রাস, ভীতি, হতাশা, ভয়, শঙ্কা ইত্যাদি নানানভাবে দানা বেঁধেছে। আমরা কি থাকতে পারবো নাকি পারবো না? আমরা কি টিকে থাকবো নাকি থাকবো না? আমরা কি এই দেশের মাটিতে থাকবো নাকি দেশান্তরিত হব? প্রিয় ভাজন মতুয়া ভক্তবৃন্দ, এতদ অঞ্চলের প্রিয় ভাজন সুধীবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত নেতৃবৃন্দ, ছাত্র যুব নেতৃবৃন্দ, সকলকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই দেশের পুণ্য মাটিতে, এই পুণ্যভূমিতে আমাদের 14 পুরুষের বাস, এই মাটিতে আমাদের 7 পুরুষের ঠিকানা। আমরা জানি যে পুণ্য মাটিতে আমরা দাঁড়িয়ে আছি, যে পুণ্য মাটিতে আজকে এই ছাত্র যুব মতুয়া মহাসংঘের কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে, এই পুণ্য মাটিতে ভারত থেকে পূর্ণ ব্রহ্ম HORICHAD THAKUR-এর বংশধরেরা চলে এসেছিলেন। ভারত থেকে এসে এখানে মাটি গেড়েছিলেন। পুনরায় ভারতে যাওয়ার জন্য নয়, দেশান্তরিত হওয়ার জন্য নয়, পলায়ন পর হওয়ার জন্য নয়, ভীরুতাকে পোষণ করার জন্য নয়, কাপুরুষতাকে পোষণ করার জন্য নয়। আন্দোলন, চাহিদা, দাবি, ন্যায্যতা প্রাপ্তির আশা আমাদেরও আছে, কিন্তু সেই আশা পূরণ করার জন্য একটি যথোপযুক্ত সময় রাষ্ট্রের কাছে আমরাও আমাদের দাবি দাওয়াগুলিকে উত্থাপন করতে চাই।
সুধীভাজন ভক্তবৃন্দ, প্রিয় ভাজন ছাত্র নেতৃবৃন্দ, আজকে আপনারা সবাই এখানে উপস্থিত রয়েছেন। আপনারা জানেন, আপনারা বিশ্বাস করেন, আপনারা অনুধাবন করেন, পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী HORICHAD THAKUR যে ভগবানের পূজা দিয়ে এই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের 50%-এরও অধিক মানুষ আমরা ওড়াকান্দিকে শ্রদ্ধা জানাই। মহাতীর্থ sridham ওড়াকান্দির এই পুণ্য মাটিতে আমরা বারুণী তিথিতে ছুটে আসি। সেই ঠাকুরের পুণ্য দিনে, জন্মদিনে, আবির্ভাব তিথিতে আমাদের একটি সরকারি ছুটি প্রয়োজন। বারবার অতীতকালে, অতীত দিনে সংখ্যালঘুত্বের জায়গায় দাঁড়িয়ে আমরা অনেক দাবি দাওয়া করেছিলাম, মতুয়াদের পক্ষ থেকে সরকারি ছুটির দাবিও করা হয়েছিল। রাষ্ট্র আমাদেরকে সরকারি ছুটির ব্যবস্থা করে দেয় নাই। ঐচ্ছিক ছুটি একটি পেয়েছিলাম, সরকারি ছুটি আমাদের প্রত্যাশা। আনুষ্ঠানিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে মতুয়া মহাসংঘের পক্ষ থেকে এই দাবি আমাদের থাকবে। তবে সেটি কোনো বৈরিতা পোষণের মধ্য দিয়ে নয়, সেটি কোনো সহিংস পরিস্থিতির মধ্য দিয়ে নয়, সেটি কোনো উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতার মধ্য দিয়ে নয়। মনে রাখতে হবে, আবেগ দিয়ে সব সময় চলা যায় না। যখন ঝড় ছাড়ে, বিশাল কাল বৈশাখী যখন সমস্ত কিছুকে চুরমার করে ভেঙে চুরে দেয়, সেই সময় আমরা কি করি? সেই সময় আমরা ঘরের মধ্যে গিয়ে চুপ করে আত্মগোপনে থাকার মতো গুটিসুটি হয়ে বসে থাকি। কারণ ঝড়ের সময় বাইরে নামলে বিশাল বৃক্ষের ডাল ভেঙে ঘাড়ে পড়লে আমি মারাও যেতে পারি, বজ্রাঘাতে আমার মৃত্যু হতে পারে, বান ডাকলে বানের স্রোতে আমি ভেসে যেতে পারি। সুতরাং আমরা প্রত্যাশা করব সকলের কাছে, ভিতরে ভিতরে আমরা যেন সংগঠিত হই, ভিতরে ভিতরে আমরা যেন সংঘবদ্ধ হই। আমাদের দাবি দাওয়াগুলি নিয়ে সংখ্যালঘু হিসাবে, সংখ্যালঘু জনগোষ্ঠীর মানুষ হিসেবে, মতুয়া হিসাবে রাষ্ট্রের কাছে আমাদের চাহিদাগুলোকে আমরা তুলে ধরব। কিন্তু তার আগে আমাদের মতুয়ার জায়গায় দাঁড়িয়ে আমাদের কথা আমরা বলবো। প্রিয় ভাজন ভক্তবৃন্দ, নেতৃবৃন্দ, বিভিন্ন জায়গা থেকে আপনারা ছুটে এসেছেন। বাংলাদেশে মতুয়ার দলের সংখ্যা হাজার হাজার, বাংলাদেশে মতুয়া শিল্পীর সংখ্যা হাজার হাজার, বাংলাদেশে মতুয়া সাধু গোসাই পাগলের সংখ্যা হাজার হাজার। কিন্তু সেই সকল সাধু গোসাই পাগল দলপতি, তাদের জন্য আমরা কোনো ব্যবস্থা করতে পারিনি। কোন সংগঠনের পক্ষ থেকে, sridham Orakandi thakur বাড়ির পক্ষ থেকে সেই সকল ত্যাগী মানুষদের পাশে দাঁড়াবার মতো কোনো কর্মযজ্ঞ আমরা সম্পাদন করতে পারিনি। অনেক মানুষ অনাহারে মারা গিয়েছে, বিনা চিকিৎসায় মারা গিয়েছে, ঝড় ঝঞ্ঝার মধ্যে কুড়ো ঘরে বসবাস করেছে, অথচ তারা সমগ্র জীবন মতুয়াদের কল্যাণে দাঁড়িয়ে রেখে, চুল রেখে সময় অতিবাহিত করে দিয়ে নিজের জীবনের সময়কে তুচ্ছ মনে করে ঠাকুরের কাজে আত্মনিয়োগ করেছে। কিন্তু আমরা তাদের জন্য কিছু করে দিতে পারিনি।
বাংলাদেশ মতুয়া মহাসংঘ চায়, ছাত্র যুব মহাসংঘ সেই স্বপ্ন দেখবে মতুয়াদেরকে অগ্রণী ভূমিকায় নিয়ে আসার জন্যে দাড়ি চুল রাখা সেই মানুষগুলো, সেই দলপতিরা, সেই সাধু গোসাই পাগল খেপারা, যারা সর্বস্ব ত্যাগ করে আত্মনিয়োগ করেছেন, সংসার ত্যাগ করেন, নিজের জীবনের বিনিময় হলেও ওই হরি ঠাকুরের ধ্বজা ধরে নিশান উড়িয়ে বঙ্গভূমিকে কাঁপিয়ে তুলেছে, সেই মানুষদের জন্য আমাদের কিছু করতে হবে। সম্মানিত ভক্তবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য উত্তরাধিকার পতিত পাবন ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, আমরা জানি, আমরা বলি তিনি হাজার হাজার স্কুল কলেজ প্রতিষ্ঠা করেছেন এ জাতির কল্যাণে। কিন্তু আমরা ঠাকুরের নামকে সমুন্নত রাখার জন্যে, ঠাকুরের নামকে উজ্জ্বল করার জন্যে আমরা তার জন্য কিছু করতে পারিনি। ভিতরে ভিতরে একটি লালিত স্বপ্ন বাংলাদেশ মতুয়া মহাসংঘ দেখে, ভিতরে ভিতরে একটি স্বপ্ন ছাত্র যুব মতুয়া মহাসংঘ দেখা শুরু করবে, সেটি হলো ঠাকুরের নামাঙ্কিত একটি বিশ্ববিদ্যালয়, যেখানে লাখো লাখো ছেলেমেয়েরা পড়াশোনা করবে, যেখানে হাজার হাজার কর্মচারী চাকরিজীবীরা থাকবে। একটি বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে সারা পৃথিবী থেকে হরিচাঁদ ঠাকুরের দর্শন জানার জন্যে, তার নামাঙ্কিত বিশ্ববিদ্যালয় পড়াশোনা করার জন্য হাজার হাজার ছেলে মেয়ে তরুণ তরুণীরা ছুটে আসবে। আমরা করতে পারিনি। মহামতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুরের লালিত এই স্বপ্ন পূরণ করার দায়িত্ব ছাত্র যুব মতুয়া মহাসংঘের। এই স্বপ্ন পূরণের দায়িত্ব মতুয়া মহাসংঘের পক্ষ থেকে তোমাদের উপর অর্পণ করলাম। আমরা চাই, আমরা মানি, আমরা বিশ্বাস করি ভগবান আমাদের সহায় থাকবেন, কারণ তার কাজই আমরা করছি। আমরা রাষ্ট্রের এই অস্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে আমরা আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে আমরা মাতাল হতে চাই না, পরিকল্পনা করতে চাই, সুচিন্তিতভাবে এগোতে চাই। সর্ব অবস্থায় আমরা চাইলেও এখানে করার কিছু নেই। রাষ্ট্রে সরকার যাবে, সরকার আসবে, সরকার টিকে থাকবে, সরকার বিদায় নেবে, সেটি একটি রাষ্ট্রের পরিকাঠামোর মধ্য দিয়ে সে সিদ্ধান্ত সূচিত হবে এবং এগিয়ে যাবে। এখানে আমাদের চাইলেও অনেক বড় কিছু ভূমিকা নেওয়ার মতো নেই, কিছু করণীয় নেই। কিন্তু আমরা কখনো, ঠাকুর গুরুচাঁদ বলেছেন, তোমরা কখনো রাজবিরোধী হইও না। আমরা রাজবিরোধী নই, আমরা রাষ্ট্রের শত্রু নই। এই রাষ্ট্র আমাদের, যে কারণে আমরা রাষ্ট্রের শত্রু নই, সেই কারণে আমরা এই রাষ্ট্রকে ত্যাগ করতে চাই না। হরিচাঁদ ঠাকুরের এই পুণ্য মাটিকে ত্যাগ করে আমরা দেশান্তরিত হতে চাই না। এই দেশে থেকে, এই দেশের মাটিকে ভালোবেসে, এই দেশের মাটিকে মায়ের মতো দেখে এই দেশেই আমরা আমাদের অবস্থান করতে চাই। এই হোক আমাদের অঙ্গীকার। আমি আর কথা বাড়াবো না। আমি ছাত্র যুব মতুয়া মহাসংঘের কমিটির একাংশ ঘোষণা করছি। প্রদীপ, তোমার মোবাইলটা দাও, সদস্যদের নামের তালিকা, কমিটির নামের তালিকা দাও। পরবর্তীতে বক্তৃতা করবেন তারকধাম জয়পুরের আমাদের কর্তা মহাশয়, তারপর ঠাকুরের প্রধান অতিথির বক্তৃতা, এরপরে আমরা কিছুক্ষণ সঙ্গীত অনুষ্ঠান উপভোগ করে সন্ধ্যার আগে, যেহেতু নিতু বালাদের একটি গান, একটি অনুষ্ঠান রয়েছে, সন্ধ্যার আগে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব। এত দেরি হয় কেন? সময় কই? আমার মোবাইলটা দিকে অনুগ্রহ করে আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনারা একটু ধৈর্য ধরবেন, শান্ত থাকবেন। আমি বিনীতভাবে অনুরোধ রাখছি, শান্ত থাকবেন। জয় জয় হরিচাঁদ গুরু চাতুর্বানন্দে হরি হরি বলো, জয় হরি বল। মহাতীর্থ শ্রীধাম Orakandi কি, মহাতীর্থ শ্রীধাম Orakandi কি, মহাতীর্থ শ্রীধাম Orakandi কি। এবার আমি ছাত্র যুব মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটির সদস্যদের একাংশ ঘোষণা করছি। শ্রী তারক ঠাকুর, Orakandi কাশিয়ানী গোপালগঞ্জ। শ্রী রাজীব বিশ্বাস, Orakandi কাশিয়ানী গোপালগঞ্জ। শ্রী দীপঙ্কর বিশ্বাস, Orakandi কাশিয়ানী গোপালগঞ্জ। শ্রী পল্লব বিশ্বাস, Orakandi কাশিয়ানী গোপালগঞ্জ। শ্রী দীপল দাস, Orakandi কাশিয়ানী গোপালগঞ্জ। শ্রী মৃত্যুঞ্জয় বাইন, মামুদপুর কাশিয়ানী গোপালগঞ্জ। বিশ্বজিৎ মণ্ডল, খালিয়া আশাশুনি সাতক্ষীরা। আরও আমাদের সদস্য রয়েছে, পরবর্তীতে আমরা পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করব। আমি ছাত্র যুব মতুয়া মহাসংঘের কার্যকরী কমিটিতে যারা আছেন আমি নাম ঘোষণা করছি। সহ সভাপতি অ্যাডভোকেট শ্রী সুমন মজুমদার, সহ সভাপতি শ্রী বাপ্পি মণ্ডল, সহ সভাপতি শ্রী সদানন্দ মণ্ডল, শিক্ষক খুলনা বিশ্ববিদ্যালয়, সহ সভাপতি শ্রী প্রসেনজিৎ শিকদার, আড়ুয়া দিঘলিয়া খুলনা, সহ সভাপতি শ্রী প্রভাস মণ্ডল, বড়হরিপুর হোগলাপাশা শৌলখালী, সহ সভাপতি শ্রী বরুণ বিশ্বাস, হাতিয়াড়া কাশিয়ানী গোপালগঞ্জ। আমি নাম ঘোষণা করছি সহ সাংগঠনিক সম্পাদক শ্রীকান্তি শান্তি বিশ্বাস, বরমপাল্টা, কাশিয়ানী, গোপালগঞ্জ। আমি নাম ঘোষণা করছি সহ সাংগঠনিক সম্পাদক শ্রী পার্থ দত্ত, সিঙ্গা, কাশিয়ানী, গোপালগঞ্জ। আমি নাম ঘোষণা করছি শ্রী বিশ্বজিৎ ঘরামি, উত্তর সুবিদখালী, মির্জাগঞ্জ, পটুয়াখালী। আমি নাম ঘোষণা করছি দপ্তর সম্পাদক প্রদীপ মল্লিক, করুণা, বেতাগী, বরগুনা। নাম ঘোষণা করছি সহ সম্পাদক শ্রী সবুজ হালদার, লক্ষ্মীখালী, মোরেলগঞ্জ। নাম ঘোষণা করছি শ্রী অনিক শিকদার, কৃষ্ণনগর, পিরোজপুর। নাম ঘোষণা করছি শ্রী সজীব মণ্ডল, গ্লাক্সোর মোড়, খুলনা। নাম ঘোষণা করছি প্রচার সম্পাদক শ্রী প্রসেনজিৎ মাখাল, সহ প্রচার সম্পাদক পল্লব সূত্রধর, কালাপানিয়া, সন্দ্বীপ, চট্টগ্রাম। নাম ঘোষণা করছি ছাত্র সম্পাদক শ্রী মোহিত, রাজশাহী বিশ্ববিদ্যালয়। নাম ঘোষণা করছি সহ ছাত্র সম্পাদক শ্রী সুজয় চন্দ্র ব্যাপারী, খুলনা। নাম ঘোষণা করছি সহ ছাত্র সম্পাদক প্রশান্ত বড়াল, বেকুটিয়া, কাউখালী, পিরোজপুর। আমি নাম ঘোষণা করছি যুব সম্পাদক শ্রী সৈকত সাধু ঠাকুর, লক্ষ্মীখালী, মোরেলগঞ্জ, বাগেরহাট। নাম ঘোষণা করছি সহ যুব সম্পাদক শ্রী সুকান্ত কীর্তনিয়া, Orakandi, গোপালগঞ্জ। আমি নাম ঘোষণা করছি ধর্ম বিষয়ক সম্পাদক শ্রী নিগমানন্দ কর্তা অসীম, মঠবাড়িয়া, পিরোজপুর। সহ ধর্ম সম্পাদক শ্রী রতন শিকারী, কুদবারচর, মির্জাগঞ্জ, পটুয়াখালী। আমি ঘোষণা করছি শ্রী IT সম্পাদক পঙ্কজ মজুমদার, আগৈলঝাড়া, বরিশাল। তথ্য প্রকাশনা সম্পাদক প্রদীপ মণ্ডল, বানিয়া খামার, খুলনা। সহ প্রচার তথ্য প্রকাশনা সম্পাদক উত্থান বিশ্বাস, মাঝিগাতি। আমি নাম ঘোষণা করছি ক্রীড়া সম্পাদক শ্রী প্রণয় বিশ্বাস, Orakandi, কাশিয়ানী, গোপালগঞ্জ। সহ ক্রীড়া সম্পাদক প্রসেনজিৎ মণ্ডল, দত্তের মেট, মংলা, বাগেরহাট। আমি নাম ঘোষণা করছি সহ ত্রাণ কার্যক্রম সম্পাদক শ্রী চন্দন বৈদ্য। আমি নাম ঘোষণা করছি স্বাস্থ্য সম্পাদক ডাক্তার শ্রী সঞ্জয় বড়াল, খাজুরা, ঝালকাঠি সদর, ঝালকাঠি। নাম ঘোষণা করছি সহ স্বাস্থ্য সম্পাদক ডাক্তার শ্রী সমীর মালাকার, কাঠালিয়া, ঝালকাঠি। আমি নাম ঘোষণা করছি আপনাদের সকলের প্রিয় নাম সাংস্কৃতিক সম্পাদক হিসাবে শ্রীমতী নিতুবালা, গোপালগঞ্জ। আমি নাম ঘোষণা করছি আপ্যায়ন সম্পাদক দীপঙ্কর বালা, ঘৃতকান্দি, গোপালগঞ্জ। আমি নাম ঘোষণা করছি আন্তর্জাতিক সম্পাদক শ্রী সুজয় মণ্ডল, নিউ ইয়র্ক, আমেরিকা। নাম ঘোষণা করছি বাসুদেব মিত্র, সহ আন্তর্জাতিক সম্পাদক, ওয়াশিংটন, আমেরিকা।
আমি নাম ঘোষণা করছি সহ আইন বিষয়ক সম্পাদক সঞ্জু বালা, দুর্বাসুর, মুকসুদপুর, গোপালগঞ্জ। আরো অনেকের নাম রয়ে গেল, ধীরে ধীরে সব আমরা প্রকাশ করব, ছাত্র যুব মতুয়া মহাসংঘ প্রকাশ করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবারে আমাদের সামনে বক্তৃতা করছেন জয়পুর তারক ধামের কর্তা শ্রীমৎ পরীক্ষিত গোস্বামী। দাদা, শর্টের মধ্যে।